নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সরা সরি ৩ টে সমস্ত খবর নিয়ে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। বিস্তারিত খবরে জানার আগে এই মুহূর্তের হেডলাইন্স। শিলিগুড়িতে ভারত নেপাল সীমান্তে মাদক বিরোধী অভিযানে এসএসবি সাফল্য। 475 গ্রাম ইয়াবা ট্যাবলেট উদ্ধার, 5 পাচারকারী আটক। দীপাবলির আগে গোবরডাঙ্গা থানার বিভিন্ন বাজারে তল্লাশি চালিয়ে গোবরডাঙ্গা থানার পুলিশ উদ্ধার করল বিপুল পরিমাণে নিষিদ্ধ শব্দবাজি। দক্ষিণ বিষ্ণুপুরের শ্মশানে তন্ত্র সাধনার প্রাচীন ছায়া এখনো জেগে থাকে। দীপাবলির রাতে মঞ্চস্থ হয় মা করুণাময়ীর পুজোর আধ্যাত্মিক সৌন্দর্য। নজর রাখবো খবরে। দীপাবলির আগেই গোবরডাঙ্গা থানার বিভিন্ন বাজারে তল্লাশি চালিয়ে গোবরডাঙ্গা থানার পুলিশ উদ্ধার করলো বিপুল পরিমাণে নিষিদ্ধ শব্দবাজি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কিছু অসাধু ব্যবসায়ী বেআইনিভাবে নিষিদ্ধ শব্দবাজি বিক্রি করছিল। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ হানা দিতেই বুড়িমার মতো নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, নিষিদ্ধ শব্দবাজি প্রায় 10 কেজির উপরে তারা বাজেয়াপ্ত করেছে। এই ঘটনায় বেআইনি বাজি ব্যবসায়ীদের বিরুদ্ধে নির্ধারিত ধারায় মামলা রুজু করা হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে গোবরডাঙ্গা থানার পুলিশ। বিপুল পরিমাণে শব্দবাজি উদ্ধার গোবরডাঙ্গায়। দীপাবলির আগেই গোবরডাঙ্গা থানার বিভিন্ন বাজারে তল্লাশি চালিয়ে গোবরডাঙ্গা থানার পুলিশ উদ্ধার করল বিপুল পরিমাণে নিষিদ্ধ শব্দবাজি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কিছু অসাধু ব্যবসায়ী বেআইনিভাবে নিষিদ্ধ শব্দবাজি বিক্রি করছিল। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ হানা দিতেই বুড়িমার মতো নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, নিষিদ্ধ শব্দবাজি প্রায় 10 কেজির উপরে তারা বাজেয়াপ্ত করেছে। এই ঘটনায় বেআইনি বাজি ব্যবসায়ীদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে গোবরডাঙ্গা থানার পুলিশ। বিপুল পরিমাণে শব্দবাজি উদ্ধার গোবরডাঙ্গায়। আগামীকাল দীপাবলি, আর দীপাবলির আগেই গোবরডাঙ্গা থানার বিভিন্ন বাজারে তল্লাশি চালিয়ে গোবরডাঙ্গা থানার পুলিশ উদ্ধার করলো বিপুল পরিমাণে নিষিদ্ধ শব্দবাজি।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, কিছু অসাধু ব্যবসায়ী বেআইনিভাবে নিষিদ্ধ শব্দবাজি বিক্রি করছিল। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ হানা দিতেই বুড়িমার মতো নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, নিষিদ্ধ শব্দবাজি প্রায় 10 কেজির উপরে তারা বাজেয়াপ্ত করেছে। এই ঘটনায় বেআইনি বাজি ব্যবসায়ীদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে গোবরডাঙ্গা থানার পুলিশ। দীপাবলির আগে গোবরডাঙ্গা থানার বিভিন্ন বাজারে তল্লাশি চালিয়ে গোবরডাঙ্গা থানার পুলিশ উদ্ধার করলো বিপুল পরিমাণে নিষিদ্ধ শব্দবাজি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কিছু অসাধু ব্যবসায়ী বেআইনিভাবে নিষিদ্ধ শব্দবাজি বিক্রি করছিল। গোপন সূত্রে খবরকে পুলিশ হানা দিতেই বুড়িমার মতো নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, নিষিদ্ধ শব্দবাজি প্রায় 10 কেজির উপরে তারা বাজেয়াপ্ত করেছে। এই ঘটনায় বেআইনি বাজি ব্যবসায়ীদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্তে নেমেছে গোবরডাঙ্গা থানার পুলিশ। আরো বিস্তারিত জানবো, এই মুহূর্তে উত্তর 24 পরগনা থেকে রয়েছে সুদীপ দেব, আমাদের প্রতিনিধি। সুদীপ, দীপাবলির আগে বিপুল পরিমাণে শব্দবাজি উদ্ধার, কি জানতে পারছো বর্তমান কি আপডেট?
তোমাকে বলে রাখি স্নিগ্ধা, রাত পেরালে দীপাবলি আলোর উৎসব। সেই আলোর উৎসবে নিষিদ্ধ শব্দবাজি বিরুদ্ধে অভিযান চালালো গোবরডাঙ্গা থানার পুলিশ। যেটা জানা যাচ্ছে, গোবরডাঙ্গা থানার পুলিশ গতকাল দিনভর, আজকে সারাদিন ধরে গোবরডাঙ্গার বিভিন্ন বাজারে হানা দেয়। হানা দিয়ে বিপুল পরিমাণে নিষিদ্ধ, পুলিশ সূত্রে যেটুকু জানা গিয়েছে, প্রায় 10 কেজির উপরে নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার হয়েছে, যেখানে বোমের মতো পরিমাণ মতো যে বোম, সেই নিষিদ্ধ শব্দবাজি তারা আটক করেছে, উদ্ধার করে গোবরডাঙ্গা থানায় নিয়ে আসা হয়েছে। জানা যাচ্ছে পুলিশ সূত্রে এই নিষিদ্ধ শব্দবাজি দমকলের মাধ্যমে নিষ্ক্রিয় করা হবে, এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
একেবারেই ধন্যবাদ সুদীপ। নজর রাখবো পরবর্তী খবরের দিকে। শিলিগুড়িতে ভারত নেপাল সীমান্তে মাদক বিরোধী অভিযানে এসএসবির সাফল্য। 475.6 গ্রাম ইয়াবা ট্যাবলেট উদ্ধার, 5 পাচারকারী আটক, বাজেয়াপ্ত হয়েছে গাড়ি এবং উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেট। সীমান্তে এসএসবি নজরদারি ও গোয়েন্দা কার্যক্রম আরো জোরদার করা হয়েছে।
ভারত নেপাল সীমান্ত সংলগ্ন এলাকায় মাদক বিরোধী অভিযানে এসএসবি 475.6 গ্রাম ইয়াবা ট্যাবলেট উদ্ধার করলো। এসএসবির 41 ব্যাটালিয়ন রানীডাঙ্গার বিশেষ দল এই অভিযানে 5 পাচারকারীকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। এসএসবি সূত্রে খবর, গোপন সূত্রে খবর পেয়ে এশিয়ান হাইওয়ে 2 এর রামধান মোড়ের কাছে এই অভিযান চালানো হয়। সীমান্তে মাত্র 1 কিলোমিটার ভেতরে চলছিল মাদক পাচারের চেষ্টা। অভিযানে পাচারকারীদের কাছ থেকে উদ্ধার হওয়া গাড়ি বাজেয়াপ্ত করা হয়। পাশাপাশি উদ্ধার হয় 475.6 গ্রাম ইয়াবা ট্যাবলেট। এসএসবি সূত্রে আরো খবর, সীমান্ত এলাকায় মাদক রুখতে তাদের দৈনন্দিন নজরদারি ও গোয়েন্দা তৎপরতা আরো জোরদার করা হয়েছে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
নজর রাখবো পরবর্তী খবর দিকে। বানারহাটের চা বাগানে ছাগলের টোপ ব্যবহার করে ধরা পড়ল পূর্ণবয়স্ক চিতাবাঘ। বন দফতর ও বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের যৌথ উদ্যোগে খাঁচা বন্ধ করা এই চিতাবাঘকে পর্যবেক্ষণের পর জঙ্গলে অবমুক্ত করা হবে। খাঁচায় ধরা পড়ায় শ্রমিক ও স্থানীয়দের মধ্যে স্বস্তির অনুভূতি ফিরেছে।
বন দপ্তরের পাতা খাঁচায় ধরা পড়ল এক পূর্ণ বয়স্ক চিতাবাঘ। ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে বানারহাট ব্লকের গেন্দ্রাপাড়া চা বাগান এলাকায়। সূত্রে খবর, বেশ কিছুদিন ধরেই ওই চা বাগান এলাকায় চিতাবাঘের আনাগোনা বেড়েছিল। শ্রমিকেরা একাধিকবার কাজের সময় চিতাবাঘের উপস্থিতি টের পেয়ে আতঙ্কে ভুগছিলেন। বাগান কর্তৃপক্ষ বিষয়টি জানায় বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডকে। এরপর বন দপ্তরের উদ্যোগে চা বাগানে 20 ও 21 নম্বর সেকশনে ছাগলকে টোপ হিসেবে ব্যবহার করা হয় খাঁচা পেতে। শনিবার গভীর রাতে শ্রমিক মহল্লার বাসিন্দারা চিতাবাঘের গর্জন শুনতে পান। টর্চ নিয়ে এগিয়ে গিয়ে তারা দেখতে পান খাঁচায় চিতাবাঘটি ধরা পড়েছে। মুহূর্তেই খবর চাউর হতেই স্থানীয়রা ভিড় জমান ঘটনাস্থলে। খবর পেয়ে বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের বনকর্মী ও পুলিশেরা সেখানে পৌঁছে চিতাবাঘটি উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তর সূত্রে জানা গেছে, পর্যবেক্ষণের পর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে চিতাবাঘটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। চিতাবাঘ ধরা পড়ায় অবশেষে কিছুটা স্বস্তি ফিরেছে শ্রমিক মহল্লা ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে।
কেন্দ্রাপাড়া চা বাগানে কিছুদিন আগে কেন্দ্রাপাড়া বাগানের ম্যানেজারের কথা মতন ওনার রিকোয়েস্টে একটা খাঁচা ইনস্টল করা হয় এবং সে খাঁচাটা আমরা পর্যবেক্ষণে রাখছিলাম। তো আজকে সন্ধ্যাবেলা হঠাৎ করে খবর আসে যে ওই বাগানের খাঁচাতে লেপার্ড ধরা পড়েছে। আমরা সেই মতন সঙ্গে সঙ্গে ওখানে পৌঁছে গিয়ে সেই লেপার্ডটাকে ওখান থেকে রেস্কিউ করে নিয়ে আসি। লেপার্ডটা পূর্ণবয়স্ক লেপার্ড, আপাতত ওটাকে পর্যবেক্ষণে রাখা হবে আজকে এবং তারপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী আমরা কাজ করব।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
এ বিষয়ে বিস্তারিত জানবো। এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলাম। খাদিমুল, ছাগলের টোপ দিয়ে খাঁচাবন্দি পূর্ণবয়স্ক চিতাবাঘ, কি জানতে পারছো?
একেবারে তাই স্নিগ্ধা, দেখো তোমাকে যেটা জানিয়ে রাখি, ডুয়ার্সের বানারহাটের গেন্দ্রাপাড়ার চা বাগান এলাকায় কিন্তু প্রতিনিয়ত কিন্তু শ্রমিক মহল্লায় চিতাবাঘের হানায় কিন্তু কখনো কখনো গবাদি পশু সহ বিভিন্ন হাঁস মুরগি কিন্তু সাবার করছে এবং সেই বিষয়ে কিন্তু এলাকার বাসিন্দারা বন দপ্তরের আধিকারিকদের জানায়। তার পাশাপাশি কিন্তু যে শ্রমিক এলাকার বাসিন্দারা যে চা বাগানের ম্যানেজারকে জানায়, ম্যানেজার কিন্তু আবার কিন্তু যে মোরাঘাট রেঞ্জের যে তোতাপাড়া যে বনকর্মী এবং খট্টিমারি এবং তার পাশাপাশি ওয়ারলেসদেরকেও বিষয়টি জানায় বিন্নাগুড়ি। পাশাপাশি সেই বিন্নাগুড়ি ওয়ারলেস এলাকায় গিয়ে কিন্তু সেই এলাকায় কিন্তু যে 20 এবং 21 নাম্বার সেকশনে খাঁচা বসায় এবং সেই খাঁচাতেই কিন্তু শনিবার ভোর নাগাদ কিন্তু সেই খাঁচাতে খাঁচাবন্দি হয় চিতাবাঘ। যদিও বারবার ডুয়ার্সের বিভিন্ন চা বাগানে চিতাবাঘের ঘটনা ঘটছে, তবে এই এলাকায় কিন্তু বিগত বেশ কিছুদিন ধরেই কিন্তু চিতাবাঘের আতঙ্ক ছিল। এভাবেই কিন্তু চিতাবাঘ খাঁচাবন্দি হয় কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলছে এলাকার বাসিন্দারা।
একেবারে।
তবু তার পাশাপাশি তোমাকে সেটা জানিয়ে রাখি, ডুয়ার্সের কিন্তু বিভিন্ন চা বাগানে এখনো পর্যন্ত কিন্তু পাতানো রয়েছে বন দপ্তরের তরফ থেকে খাঁচা, এবং সেই খাঁচাতেই কিন্তু ছাগলের টোপ ব্যবহার করা হচ্ছে। তবে এখনো পর্যন্ত কোনো খাঁচায় কিন্তু যে খাঁচাবন্দি চিতাবাঘ হলেও কিন্তু অধিকাংশ খাঁচাতেই কিন্তু ছাগলের টোপে ধরা পড়ছে না চিতাবাঘ, তা নিয়েও কিন্তু দুশ্চিন্তায় রয়েছে এলাকার চা শ্রমিকদের একাংশ। তার পাশাপাশি তোমাকে বলে রাখি, এই নিয়েই কিন্তু চিতাবাঘের আতঙ্ক ডুয়ার্সেই ঘিরেই কিন্তু রীতিমতো চা শ্রমিকরাও সেই এলাকাতে গিয়ে চা পাতা তোলার কাজ করছেন না। ঠিক দা।
ধন্যবাদ খাদিমুল। নজর রাখবো পরবর্তী খবর দিকে। মালদার বাহাদুরগঞ্জে জমিদারি যুগ শেষ হলেও কালী পুজোর ঐতিহ্য অটুট। এক শতাব্দী প্রাচীন কালী মন্দির আজও গ্রামবাসী ও বিভিন্ন সম্প্রদায়ের ভক্তদের মিলন ক্ষেত্র। রাজা শরৎচন্দ্র রায়ের আমলে শুরু হওয়া এই পুজো আজও মেনে চলা হয় সাবেকি আচার অনুষ্ঠান এবং ছাগ বলি রীতিসহ। সাজসজ্জা, ভোগ, আরতি সব মিলিয়ে কালী পুজোর দিন বাহাদুরগঞ্জ জমে ওঠে মানুষের ভক্তি ও ঐতিহ্যের জোরে।
মালদা জেলার পুকুরিয়া থানার অন্তর্গত বাহাদুরগঞ্জ একটি ছোট গ্রাম হলেও কালীপুজোর সময় এখানে জনসমুদ্র দেখা যায়। শুধু স্থানীয় নয়, দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত ভিড় জমান এখানে। কারণ এই গ্রামে রয়েছে এক শতাব্দী প্রাচীন কালী মন্দির, যার ইতিহাসে জড়িয়ে রয়েছে জমিদারি যুগের অন্যান্য দৃষ্টান্ত। স্থানীয় পৌরাণিক কাহিনী অনুযায়ী একসময় এই অঞ্চলে রাজত্ব করতেন তৎকালীন জমিদার রাজা শরৎচন্দ্র রায়। তার আমলেই শুরু হয়েছিল এই কালী পুজো। তবে এই পুজোর সূচনা হয়েছিল জমিদারদের গোমস্তাদের হাত ধরে। পরে রাজা শরৎচন্দ্র ঘোষণা করেন, আমাদের কালী মন্দিরের পাশে যাদের জমি তারাই এই পুজো করবেন, তাদের কোনো খাজনা দিতে হবে না। এভাবেই শুরু হয় এমন এক পুজো যার সঙ্গে যুক্ত হয়ে পড়ে গ্রামবাসীর স্বপ্ন, বিশ্বাস ও ঐক্য। জমিদার বংশের অবসান হলেও পুজো থেকে গেছে আজও সেই ঐতিহ্য বহন করেই। এই মন্দিরের এক বিশেষত্ব হলো এখানে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের জমি রয়েছে মন্দির ঘিরে, কিন্তু ধর্ম নয়, ঐতিহ্যই হয়েছে প্রধান। সকল সম্প্রদায়ের মানুষ মিলেই পালন করেন এই পুজো। আজও কালী পুজোর দিন হয় ছাগ বলি, একটি রীতি যা বহু প্রাচীন। সেই সঙ্গে মেনে চলা হয় সাবেকি আচার অনুষ্ঠান, সাজসজ্জা, ভোগ আরতি ধুম সব মিলিয়ে এই পুজো আজও রাজকীয়। স্থানীয়রা মা কালীকে জাগ্রত দেবী বলেই মনে করেন। অনেকে জানান মানত করলে মা মনস্কামনা পূরণ করেন। তাই প্রতি বছর কালী পুজোর সময় বাহাদুরগঞ্জের ভক্তের ঢল নামে। কালের নিয়মে হারিয়ে গেছে আজ জমিদারির স্মৃতি, কিন্তু বাহাদুরগঞ্জের ইচ্ছাময়ী মা কালীর পুজো আজও টিকে আছে শ্রদ্ধা, বিশ্বাস আর ইতিহাসের আলোকে।
এটা হচ্ছে বাহাদুরগঞ্জ কালী পুজো। জায়গাটা হচ্ছে যোগীঘোপা বাহাদুরপুর মৌজা। এটা এমন একটা মৌজা যে জোলাটা আছে, যে খাল খনন যেটা করা হয়েছে, তার পাশে সেটা হচ্ছে ওই দিকটা মৌজা হচ্ছে যোগীগোপা বাহাদুরপুর। এই পুরো এলাকাটা ছিল এককালে চাঁচল রাজার অধীনে। এখন চাঁচল রাজা এটা আসলে পুজোটা শুরু করেন। পরবর্তীতে উনি চারজনকে, মানে ওই যে মূল যে মন্দির, সেই মন্দিরের চারিদিকে চারজনের যে সম্পত্তি আছে, সেই চারজনের যাদের সম্পত্তি তার মধ্যে একজন হচ্ছে মুসলিম সম্ভ্রান্ত পরিবার এখানকার, যার এখন যে ভাদ্দু মিয়া বা হাজি মোহাম্মদ আয়ুব আলী, তার ঠাকুর বাবা, তিনি ছিলেন এখানকার মূল শিক্ষাগুরু, যিনি 1870 সালে তিনি তার মেজবাড়িতে স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, যখন আশেপাশে কোনো স্কুল হয়নি। তার নিজস্ব লাইব্রেরি ছিল। তার সহযোগী ছিল আমার মাতামহ, মানে আমার মার বাবা পণ্ডিত পুরাণচন্দ্র পণ্ডিত, পুরাণচন্দ্র দাস। তারাই মূলত এই দায়িত্বে পালন করছিলেন।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।
দক্ষিণ বিষ্ণুপুরের শ্মশানে তন্ত্র সাধনার প্রাচীন ছায়া এখনো জেগে থাকে। দীপাবলির রাত্রে মঞ্চস্থ হয় মা করুণাময়ীর পুজোর আধ্যাত্মিক সৌন্দর্য। 108 নরমুণ্ডে অনুষ্ঠিত এই মন্দিরের পুজো এখনো ভক্তদের আস্থা ও রহস্যের কেন্দ্রবিন্দু। আগেকার দিনের সব সাধনার গল্প আজ শুধু ইতিহাস নয়, ভক্তি, আধ্যাত্মিকতা ও দীপাবলির আলোয় ছোঁয়া মিশে এক অনন্য অভিজ্ঞতা তুলে ধরে বিষ্ণুপুরের এই প্রাচীন মন্দির।
আদি গঙ্গার পাড়ে কয়েক শতাব্দী প্রাচীন দক্ষিণ বিষ্ণুপুর শ্মশান, যার নাম শুনলেই গা ছমছমে অনুভূতি জাগে। একসময় এই শ্মশানে ছিল তান্ত্রিক ও সাধকদের সাধনাস্থল। সব সাধনায় বসতেন বহু তান্ত্রিক, আর তাদের শক্তি সাধনার কাহিনী আজও স্থানীয়দের মুখে মুখে ফেরে। বিশ্বাস করা হয় আজও রাতের অন্ধকারে শ্মশানে ভাসে অতীতের গোপন মন্ত্রোচ্চারণ, জেগে ওঠে অপঘাতে মৃত আত্মারা। প্রায় 3 শতাব্দী আগে তান্ত্রিক মনিলাল চক্রবর্তী এখানেই শুরু করেন মা করুণাময়ী কালীর পুজো। স্বপ্নাদেশ পেয়ে টালির চালের এক ছোট মন্দিরে আরাধনা শুরু। পরে মা কালী নিত্য পুজোর ইচ্ছে প্রকাশ করলে স্থায়ীভাবে গড়ে তোলা হয় মন্দির। কিংবদন্তি অনুযায়ী সেই সময় 108টি নরমুণ্ড উৎসর্গ করে নির্মিত হয় মন্দির। দেবীর পেছনে আজও দেখা যায় সেই 108 নরমুণ্ড। প্রতি বছর কালী পুজোর দিনে গঙ্গা জল দিয়ে স্নান করে 108টি জবা ফুল নিবেদন করা হয় সেই মুন্ডগুলোতে। এখনো কালী পুজোর রাতে হাজারে হাজারে মানুষ আসেন করুণাময়ী কালীর দর্শনে। পুজো হয় তন্ত্রমতে, তবে এখন বলি প্রথা সম্পূর্ণ নিষিদ্ধ। পরিবর্তে ডাকিনী যোগিনীদের উদ্দেশ্যে নিবেদন করা হয় কাঁচা মাংস, ছোলা ও মদ। পালিত হয় শিয়ালবকের প্রথাও। স্থানীয়দের মতে কালী পুজোর রাতটি শ্মশানের সবচেয়ে রহস্যময়। আগেকার দিনে সব সাধনা আজ কেবলই গল্পই রয়ে গেছে। অন্ধকার শ্মশানে ঢুকলে কিন্তু তবুও আজও আতঙ্ক আর পবিত্রতার মিশ্র অনুভূতি কাজ করে। কালো মাটির বাঁকে বাঁকে ইতিহাস আর আধ্যাত্মিকতার শিকড় মিশেছে। দীপাবলির রাতে সেই আলো আবছায়ার খেলা জাগিয়ে তোলে গোটা বিষ্ণুপুরকে।
আগে আমাদের বংশে 350-400 বছর ধরে পুজো হয়ে আসছে। মা স্বপ্ন দেয় যে এইভাবে বছরে একবার করে পুজো হলে আমি সন্তুষ্ট নয়, তোরা আমাকে শ্মশানে প্রতিষ্ঠা কর, নিত্য পুজোর ব্যবস্থা কর। তখন আমার কাকা ফণীভূষণ চক্রবর্তী স্বপ্ন পেয়ে এই শ্মশানেতে একটু বন জঙ্গল ভরা ছিল, তখন এটা তো সুন্দরবন এরিয়া, বন জঙ্গল কেটে এটা শ্মশান, এই শ্মশানের ওপরে মায়ের প্রতিষ্ঠা হয়।
মণিলাল চক্রবর্তীকে তৎকালীন সময়?
মণিলাল চক্রবর্তী আমার বাবা, ওরা দুই ভাই খুব অত্যন্ত মিল ছিল, একজন একজনকে ছাড়া থাকতো না। এইভাবে দুজনে মিলে এই জিনিসটা করে।
মণিলাল
আমার কাকা তন্ত্র সাধনা করেছে, বাবা তন্ত্র সাধনা করেনি। কাকা সহযোগিতা অনেক কিছুই করেছে, কিন্তু তন্ত্র সাধনা করেনি।
এই কালী
কাকা নিঃসন্তান ছিল, মৃত্যুর ভয় ছিল না, সুতরাং কাকা অনেক কিছুই করেছে।
প্রবল ব্যস্ততা মন্দিরে, দালান রং করা, নরমুণ্ড ঝাড়পোছ করা, আলোর সাজ সব মিলিয়ে চলছে প্রস্তুতি।
প্রায় 110-15 বছর হলো, মানে দাদুর বাবার আমল থেকে শুরু হয়েছে নিত্য পুজো, তারপর দাদু করছে, এখন আমরা করছি, দাদু পুজো করে। তো প্রস্তুতি বলতে দেখতেই পাচ্ছেন রং টঙের পুজো নতুন পড়ে গেছে, মায়ের অঙ্গরাগ হচ্ছে, নতুন সাজ আনা হচ্ছে এবং ভোগ খাওয়ানোর ব্যবস্থাও হচ্ছে, যেরকম হয় প্রত্যেক বছর, এবছরও হবে সেরকম।
মানে এই যে পুজোকে মানে প্রত্যেক দিন এই মা করুণাময়ীর কাছে দূর দূরান্ত থেকে মানুষ আসে মনে হয়।
হ্যাঁ, প্রচুর প্রচুর ভক্ত আছে মায়ের কাছে, এবং মায়ের কাছে এসে উপকার পায় বলে বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে ভক্তরা আসে।
হ্যাঁ, 4-5 মাস হয়ে গেছে।
মানে কি শুনলেন এখানে?
শুনে এখানে তো আমার বোনের বাড়ির কাছে এরকম ওনাদের কাছ থেকে, ওনাদের প্রতিবেশীদের কাছ থেকে শুনে এসেছি। কিন্তু এসে আমি এখানে ওনাদের শুনে এসে আমি অনেক উপকৃত হয়েছি, বা আমি আরও কিছু জনকে নিয়ে এসেছি। আমার ভালো লাগে এখানে আসলে।
এবং
এখানে আসলে আমার যত কষ্ট যেন সব দূর হয়ে যায়। আমি মানে এখানে মায়ের কাছে এলেই আমার মানে মনটা শান্তি হয়।
এই যে মনোবাঞ্ছা বা মা এখানে করুণাময়ী, যা যা।
এটা তো মানে আমার দিক দিয়ে বলবো, আমি যা যা মানে ইয়ে করেছি মায়ের কাছে, আমার সব পূরণ হয়েছে। আর আশা করি পরবর্তী সময় আমি মা হয়তো আমার কৃপা করবে, হ্যাঁ, যার জন্য আমি এখানে বারে বারে ছুটে আসি।
তবুও 108 নরমুণ্ডে অধিষ্ঠিত মা করুণাময়ীর রহস্য আজও মিশে আছে বিষ্ণুপুর জুড়ে। একদিকে তন্ত্র সাধনার ছায়া, অন্যদিকে ভক্তির আলোকোজ্জ্বল দীপাবলি। এই দ্বৈততায় যেন এই মন্দিরের চিরন্তন পরিচয়। দক্ষিণ 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্তই। আরো খবর জানতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
হেমন্তের আবাহনে হিমেল শিশিরের স্পর্শ, আলোর ছটায় দীপ্ত ধরা।
তারই মাঝে অশুভ শক্তির বিনাশে বিলীন হোক জগতের কালিমা, জেগে উঠুক শুভ বুদ্ধি।
মা কালী হলেন শক্তির দেবী, অসহায়ের সহায় তিনি।
কালী শব্দের অর্থ সময়। মা কালী সময়কে পরিচালনা করেন।
আর সময় নিরিখে ঘরে ঘরে আজ আলোর ঝর্ণাধারা।
দীপের আলোয় আলোকিত চারিদিক। আঁধার কেটে আলো আসুক প্রতি ঘরে ঘরে।
স্নেহ মমতা ভরা সম্পর্ক
অটুট থাকুক প্রতিটি ভাই বোনের।
শুভ শ্যামা পুজো, ধনতেরাস, দীপাবলি ও ছট পুজো উপলক্ষে
খবর বাংলার পক্ষ থেকে সকলকে জানাই
আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।